নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব এই পর্বের সিরিজের শেষতম ভিডিও নিয়ে, অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে। আর যে সংযোগ নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংযোগ, কারণ অনেক মীন রাশির জাতক জাতিকাগণ জাস্ট এই সংযোগের জন্য প্রতীক্ষা করেছিলেন কয়েক বছর ধরে। ইভেন অনেকে। শুক্র রাহুর যোগ আপনার রাশিতে সাড়ে সাতি চলছে, সেটি সবাই জানে। রাশিতে রাহু ছিলেন, এবার শুক্র আসছে। তবে এখানে এরকম বিষয় প্রযোজ্য নয় যে এক রাহুতে রক্ষে নেই শুক্র দশার, একদমই তা নয়। রাহু হলেন মায়া বা ইলিউশন, শুক্র ভোগকারক গ্রহ। শুক্র রাহুর কম্বিনেশনে এমন কিছু ভোগ জীবনচক্রে আসে যে ভোগগুলোর প্র্যাকটিক্যাল এক্সিস্টেন্স নিয়ে একটা প্রশ্ন চিহ্ন চলে আসে। Very impressive. এমন কিছু ভোগ হয়তো করতে পারবেন যে ভোগগুলো মায়ার মধ্যে থাকবে, ইলিউশনের মধ্যে থাকবে, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। তবে এই সংযোগ কিছু ক্ষেত্রে হেলথ প্রবলেম দিতে পারে। আপনি যদি আমায় প্রশ্ন করেন, দাদা কোন ক্ষেত্রে হেলথ প্রবলেম দিতে পারে? মেয়েদের ক্ষেত্রে, ফিমেল যে সমস্ত জাতিকা আছেন, শুক্র যেহেতু আপনার দেহকে রিপ্রেজেন্ট করে, রাহু যুক্ত হওয়া এবং শুক্র রাহু উভয় গ্রহই, একটা গ্রহ একটা শ্যাডো প্ল্যানেট, তারা কিন্তু রবির শত্রু, যার প্রভাবে হবে কি যে ইমিউনিটি রিলেটেড কিছু সমস্যা, কিছু হেলথ রিলেটেড ডিস্টারবেন্স, এগুলো আসতে পারে। এবার অনেকেই বলবেন, দাদা এই প্রবলেমগুলো আসবে তাহলে এই সংযোগের কেন প্রতীক্ষা করব? Make sense? দেখুন, এই সংযোগ তিনটি বিষয়ের জন্য মীন রাশির অসম্ভব পজিটিভিটি রিপ্রেজেন্ট করে। প্রথমত, মীন রাশির আমরা মোস্টলি কি প্রবলেম দেখলাম বিগত প্রায় 1-1.5 বছর ধরে? Marriage and marital life related problem, বিবাহিত জীবন এবং বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে মিনের হাজারো সমস্যা।
হাজারো সমস্যা মিনের। এই যে হাজারো সমস্যা আছে, এই সমস্যাগুলো থেকে রিল্যাক্সেশন মীন রাশির জীবনচক্রে আসবে। I am very much confirm about that. মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা মনে করা যেতেই পারে যে এই সংযোগ ম্যারেজ, ম্যারিটাল লাইফ সোকল্ড বিষয়বস্তুগুলো থেকে পজিটিভিটি তৈরি হবে, এটা নিয়ে কোনো রকম ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ অ্যাটলিস্ট লক্ষ্য করতে পারছি না। Take my surety, take my assurity. মীন রাশির জাতক জাতিকাদের আমি মনে করি ম্যারেজ লাইফের কিছু কিছু প্রবলেম মিটবে, বিশেষত যাদের সমস্যা খুব কাদের নিয়ে, ইনলস প্রবলেম, শাশুড়ির সাথে, শ্বশুর মশাইয়ের সাথে, ননদিনীর সাথে বা শ্যালকের সাথে কোনো একটা কারণে বনিবনার অভাবের জায়গা যাদের জীবনচক্রে বারবার আসে, তাদেরকে কিন্তু যথেষ্ট সচেতন থাকতে হবে। যথেষ্ট সচেতনতা রাখার প্রয়োজনীয়তা এবং প্রাসঙ্গিকতা আছে। আমি তিনটে বিষয় বলছিলাম ভালো। একটা হলো রিলেশনশিপ, সম্পর্ক, ব্যক্তিগত সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, বিবাহিত জীবনের সম্পর্ক, যে কোনো রিলেশনশিপ, ইভেন এক্সট্রা ম্যারিটাল বা ইললিগাল রিলেশনশিপ, তাতেও কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। যদিও ইললিগাল শব্দটা হয়তো আপেক্ষিক হয়ে গেল, যাই হোক, আমি মনে করি মীন রাশির জাতক জাতিকাদের পজিটিভিটি বাড়বে দাম্পত্যেও এবং বিস্তর সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট আমরা লক্ষ্য করতে পারবো। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা তারা সাহিত্য নিয়ে চর্চা করেন, সাহিত্য নিয়ে আলোচনা করেন, যে কোনো ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলোর সাথে যুক্ত আছে, তাদের কিন্তু উন্নতির জায়গা আপনারা পাবেন, কোনো ডাউট কিন্তু এই বিষয়ে নেই। এবং যারা ক্রিয়েটিভ ছবি আঁকেন, আলো ছায়ার কাজ করেন, মানে সিনেমাটোগ্রাফি অর ফটোগ্রাফির সাথে যারা অ্যাটাচড, আমি দায়িত্ব নিয়ে বলছি তাদের পজিটিভিটি বাড়বে। Take my surety, take my assurity for that, যে আপনাদের উন্নতির জায়গা যথেষ্ট পরিমাণে রয়েছে, এটি নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ প্রকাশ করছি না।
তবে একটা কথা বলবো, অবশ্যই বলি, মিনের কিন্তু কিছু সোশ্যাল দিক থেকে একটা হালকা বদনাম বা একটা রটনার সম্ভাবনা রয়েছে। এই যোগটি এই জায়গাটাকে নেগেটিভভাবে দেখায়। অষ্টমপতি তো আপনাদের শুক্র এবং তৃতীয় পতি 3-8-এর কম্বিনেশন সোশ্যালি কিছু বিষয়কে র্যাপিডলি ছড়িয়ে দিতে সহযোগিতা করে। তার মানে এখানে দুটো বিষয়ের সম্ভাব্য সম্ভাবনা আছে। একটা হলো আপনার ফেম বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, আপনার পরিচিতির মাত্রা আরও সুদূর প্রসারী হতে পারে, আপনার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল আরও বেশি ডেভেলপড করতে পারে, অথবা কোনো একটি বিষয় যেটি আপনি রিসেন্টলি বিষয়টি থেকে উঠে এসেছেন, যে বিষয়টি নিয়ে আপনার বিস্তর পরিমাণে চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তার জায়গা আছে, সেই জায়গাগুলো নিয়ে আমি ব্যক্তিগতভাবে মনে করি পজিটিভিটির মাত্রাক্রম বাড়তে পারে, and I don't have any doubt regarding this. চিন্তা মুক্ত থাকুন, নিশ্চিন্তে থাকুন। ওয়েল, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মীন রাশি, এই সংযোগ আপনার পার্সোনালিটিকে চেঞ্জ করবে। দীর্ঘদিনের ভালোবাসার সম্পর্ক ভেঙে গিয়েছিল, তারপর আপনি জাস্ট উইক হয়ে গিয়েছেন, আপনি সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারছেন না, সেই সম্পর্কের যন্ত্রণা থেকে বেরিয়ে আসতে পারছেন না, নানা রকমের চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তার জায়গা বারবার আসছে। আমি মনে করি, আমি দায়িত্ব নিয়ে বলছি, পজিটিভিটির মাত্রা বাড়বেই, সিচুয়েশনের এনহান্সমেন্ট হবেই, ডেভেলপমেন্টের মাত্রা বাড়তেই হবে। We don't have any doubt regarding this. এই বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ থাকার কথা নয়, সন্দেহ থাকার অবকাশ নেই। মীন রাশি জাতক জাতিকাদের তাহলে সচেতন থাকবেন, যারা রিলেশনশিপ, এক্সট্রা রিলেশনশিপ এই বিষয়গুলো নিয়ে একটু সচেতন থাকবেন। আর হঠাৎ হঠাৎ কাউকে প্রতিশ্রুতি কিন্তু দেবেন না। এই সংযোগে আপনার প্রতিশ্রুতির পরিমাণটা বাড়তে পারে, এটা একটু সচেতন থাকতে হবে। তবে কর্মজীবন ভালো, স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা সংযুক্ত আছেন তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা 100% বাড়বে বলে মনে করতে পারছি।
রিলেশনশিপ তৈরি হবে নতুন, কোনো সম্পর্কে ছিলেন না, নতুন করে অ্যাপ্রোচ আসতে পারে, নতুন করে সম্পর্ক তৈরি হওয়ার প্রবণতাটা হিউজ। আমি মনে করি নতুন করে সম্পর্ক তৈরি হবে, নতুন সম্পর্ক তৈরি হবে, নতুন সম্পর্ক তৈরি হওয়ার প্রবণতাটা হিউজ পরিমাণে আপনাদের রয়েছে। I don't have any doubt regarding this. মিনের যারা টিচার, প্রফেসর, একটু হায়ার এডুকেটেড, তাদের ডেভেলপমেন্ট হবে। এবং ইভেন যাদের এডুকেশনে প্রবলেম হচ্ছে, that is very important. আপনি পড়াশোনা করছেন, কিন্তু আপনি দেখলেন আপনার হায়ার এডুকেশন অ্যাচিভ করতে গিয়ে জটিলতার জায়গা আসলো, হায়ার এডুকেশন অ্যাচিভ করতে গিয়ে নানা রকমের প্রবলেমের জায়গা আপনার আসলো। যদি প্রকৃত অর্থে এই ধরনের সমস্যাগুলো আপনার জীবনচক্রে এসে থাকে, এটুকু শিওরিটি আমি আপনাদের দিচ্ছি, পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, ডেভেলপমেন্টের মাত্রাক্রম অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এটি নিয়ে কোনো রকম সন্দেহ থাকার কথা নয়, এটি নিয়ে কোনো সন্দেহ অ্যাটলিস্ট নেই, এটা মাথায় রাখুন। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা কিছু নতুন প্ল্যাটফর্ম তৈরি করতে চাইছেন, জায়গা জমি ক্রয় করতে চাইছেন, ফ্ল্যাট ক্রয় করতে চাইছেন, হ্যাঁ এই সময় ফ্ল্যাট ক্রয় করা যায়, যেটা এতদিন মোটেই যেত না। আমি বারবার আপনাদের এর আগে বারণ করতাম যে না এখন না পরে করব। আমি এখন কিন্তু আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি, তারা পরিকল্পনা রাখতে পারে, সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট হবে, পজিটিভিটি বাড়বে, ডে বাই ডে আরও বেশি ত্বরান্বিত হওয়ার টেন্ডেন্সি তৈরি হওয়ার প্রবণতা রয়েছে। ফ্ল্যাট কেনা যেতে পারে, ওয়েল ফার্নিশড কোনো বাড়ি কেনা যেতে পারে। একটু লাক্সারিটা এই সময় মেনটেন করার চেষ্টা করবে। ভেহিকেল ক্রয়ের ক্ষেত্রে একটু সচেতনতা রাখতে হবে, ভেহিকেলটা কিন্তু অতটা সুইটেবল বুঝছি না। কোনো রকম বন্ধু বা বান্ধবী থেকে সহায়তা পেতে পারে, সামহাও আর্থিক সহায়তা পাওয়া যেতে পারে, বা অ্যাটলিস্ট আর্থিক সহায়তা না পেলেও সহায়তা প্রাপ্তির সংযোগ কিন্তু স্ট্রংলি লক্ষ্য করতে পারছি। এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহের অবকাশ কিন্তু নেই। তবে একটা কথা বলি, ছোট্ট করে বলি, সেটা হলো যারা ফ্যান্টাসি বা যে কোনো ধরনের একটু হাই প্রোফাইল বিষয়ের সাথে অ্যাটাচড আছেন, সিনেমাটোগ্রাফি, অভিনেত্রী, অভিনেতা, একটু হাই প্রোফাইল, একটু সচেতন থাকবেন, কারণ এই সময় কিছু ভুল রিলেশনশিপ আপনাকে কষ্ট দিতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকের, আমি জানি আপনারা ভালো থাকবেন। শ্রী গণেশের কৃপায় শ্রীবৃদ্ধি হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রী গণেশ।